বারো শতকের উত্তপ্ত মরুতে আবির্ভাব ঘটে এক আরব বীরের, সালাহুদ্দিন আইয়ুবি, যিনি জ্ঞান, ন্যায় আর সাহসের মূর্ত প্রতীক ছিলেন। তিনি শক্তি, মানবিকতার প্রতীক ছিলেন। ইউরোপীয় খ্রিস্টান বাহিনী ক্রুসেডার জেরুজালেম দখলের জন্য মরুভূমিতে পা রাখে, কিন্তু তাদের সামনে ছিলেন সালাহুদ্দিন, যিনি ছিলেন শুধু যোদ্ধা নয়, এক আদর্শ। গ্যালিলির তপ্ত মরুভূমিতে সালাহুদ্দিন কৌশলে অপেক্ষা করছিলেন। ক্রুসেডাররা ক্লান্ত, দিশেহারা, আর তার সৈন্যরা প্রস্তুত আল্লাহর নামে ন্যায়ের জন্য। সালাহুদ্দিন আগুন দিয়ে বাতাস ব্যবহার করেন। ধোঁয়ায় ঢেকে যায় শত্রুর চোখ, আর তার সৈন্যরা আক্রমণ করে দিগ্ভ্রান্ত শত্রুর হৃদয়ে। আল্লাহর নামে সালাহুদ্দিনের ঝড় আসে, দম্ভ ভেঙে পড়ে, আর এক শক্তিশালী সাম্রাজ্যের পতন হয় মরুর বুকে। এগারোশো সাতাশি সালে হাতিনের যুদ্ধে সালাহুদ্দিন কৌশলে ধ্বংস করলেন ক্রুসেডারদের প্রধান সেনাবাহিনীকে। তিনি ছিলেন বিজয়ী, কিন্তু নিষ্ঠুর ছিলেন না। জেরুজালেম জয় করার পর সালাহুদ্দিন প্রতিশোধ নেননি। তিনি বন্দীদের মুক্তি দেন, গির্জা রক্ষা করেন। এটাই ইসলামের প্রকৃত শিক্ষা। সালাহুদ্দিন ছিলেন ইসলামিক ইতিহাসের সেই নেতা যিনি জ্ঞান, দয়া ও বিচার দিয়ে যুদ্ধ জয় করেছিলেন। ইতিহাস তাকে চিরকাল স্মরণ রাখবে এক সত্যিকারের মুসলিম রাজা হিসেবে, সাহসী বীর হিসেবে। বিজয় কেবল শক্তিতে আসে না, আসে ঈমান, শৃঙ্খলা আর ন্যায়ের পথে অবিচল থাকার মাধ্যমে। সালাহুদ্দিন তার সৈন্যদের বলেছিলেন, আমরা যুদ্ধ করি আল্লাহর সন্তুষ্টির জন্য, প্রতিশোধের জন্য নয়। সালাহুদ্দিন আইয়ুবি ইসলামিক ইতিহাসের শ্রেষ্ঠ নেতা, যিনি তার জীবনের প্রতিটি মুহূর্তে মানবতা, শৃঙ্খলা ও ধর্মীয় সহনশীলতার বার্তা দিয়েছেন।